প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষ্ণ করলে লীলা খেলা আর সাধারণ মানুষ করলে দোষ, বলছিলাম বিএনপি। আজকে ফেসিস্টের দূষর নুরুল হুদাকে ধরে গলায় জুতার মালা দিলেন বিএনপির স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। কিন্তু কুমিল্লায় লীগের সন্ত্রাসী মুক্তিযোদ্ধা কানুকে যখন জামাত ইসলামের কর্মীরা জুতার মালা দিল, ঠিক তখনই বিএনপির নেতাকর্মীরা রাস্তায় নেমে প্রতিবাদ শুরু করলো, কেন জামাত ইসলাম একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দিল? কেন কথাটা বলছি যে মানে কৃষ্ণ করলে লীলা খেলা আর সাধারণ মানুষ করলে দোষ, মানে বিএনপি করলে ঠিক আছে, জামাত এটা করতে পারবে না। নুরুল হুদা সেও তো একজন মুক্তিযোদ্ধা, কানু একজন মুক্তিযোদ্ধা, তো নুরুল হুদাকে জুতার মালা দিয়ে আপনারা আনন্দ উল্লাস করলেন, এতে কোনো সমস্যা হইল না। যখন বিএনপি আপনার জামাত ইসলাম একজন আপনার আওয়ামী লীগের দূষরকে ধরে, যার অত্যাচারে মানুষ অতিষ্ঠ হয়েছিল, যাদেরকে আপনার শান্তিতে বসবাস করতে দেয় নাই, এরকম একজন ব্যক্তিকে যখন জামাত ইসলামের নেতাকর্মীরা মানে আপনার নির্যাতিত নেতাকর্মীরা তার উপরে যখন আক্রমণ করলো, তাকে যখন জুতার মালা দিল, তখন আপনাদের অতি সুশীলতা সৃষ্টি হয়ে গেল। আপনারা রাস্তায় নেমে আসলেন প্রতিবাদ করার জন্য, আন্দোলন করার জন্য, কেন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরানো হলো, ঠিক আছে। কিন্তু আজকে যে আপনার এই যে নুরুল হুদাকে আপনার জুতার মালা গলায় পরাইলেন, পরায় আপনার আন্দোলন মানে আনন্দ করলেন, ঠিক আছে, উৎসব করলেন, এটার উত্তর কি দিবেন? মানে আপনারা মুক্তিযোদ্ধার দল, এই কারণে আপনারা মুক্তিযোদ্ধা যারা আছে মুক্তিযোদ্ধাদেরকে আপনারা জুতার মালা পরাইতে পারেন, প্রয়োজনে তাদেরকে পিটাই জুতা দিয়ে পিটাইবেন, ঠিক আছে, প্রয়োজনে আবার ঘরে তুলে নেবেন। কিন্তু জামাত ইসলামের যেহেতু একটা ট্র্যাক আছে, তারা যুদ্ধের যুদ্ধ অপরাধী, ঠিক আছে, ওই সময় তারা একাত্তরে পাকিস্তানিদেরকে সহযোগিতা করছে, এই জন্য তারা মুক্তিযোদ্ধাদেরকে অপমান করতে পারবে না, ঠিক আছে। মুক্তিযোদ্ধাদেরকে যদি অপমান করতেই হয়, যদি জুতার মালা গলায় দিতেই হয়, যদি জুতা দিয়া বাড়িও দিতে হয়, সেটা একমাত্র করতে পারবে বিএনপি বা বিএনপির অঙ্গ সংগঠনের যারা আছে তারাই একমাত্র মুক্তিযোদ্ধাদেরকে জুতা পিটা করতে পারবে বা জুতার মালা গলায় দিতে পারবে, ঠিক আছে। মানে এইটাই তো বোঝানো হইলো আজকের আজকের দৃশ্যপটে যদি আপনি মানে বিবেচনা করেন বা আপনি যদি বুঝতে চান, তাহলে কিন্তু বিষয় এটাই দাঁড়ায়, ঠিক আছে। কারণ আপনার সেও তো একজন অপরাধী ছিল, কানু তো দুধে দেওয়া তুলসী পাতা ছিল না, তার কারণে মানুষ অতিষ্ঠ হয়েছিল, ঠিক আছে। জামাত ইসলামের নেতাকর্মীরা তারা বাড়ি ঘরে থাকতে পারে নাই তার অত্যাচারে, সেই ক্ষোভে জামাত ইসলামের নেতাকর্মীরা তার গলায় জুতার মালা দিছিল। পুরা সোশ্যাল মিডিয়া, শুধুমাত্র বিএনপির সুশীলরা তা নয়, পুরা সোশ্যাল মিডিয়া মানে গরম হয়ে গেল গা, কেন জামাত ইসলাম একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দিল? এই জন্যই কি আমরা দেশ স্বাধীন করছি? কিন্তু আজকে বিএনপির নেতাকর্মী যারা আছে, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা, তারা ঠিকই জুতার মালাও দিচ্ছে, সেই সাথে জুতা দেওয়া বাড়িও দিচ্ছে, ঠিক আছে, এটা রাইট, কারণ তারা মুক্তিযোদ্ধা, ঠিক আছে, তারা সুশীল, তারা বাংলাদেশপন্থী, এই জন্য বাংলাদেশপন্থী যেহেতু তারা, তারা মুক্তিযোদ্ধাদেরকে জুতা পিটা করতেই পারে, ঠিক আছে, এবং জুতা দিয়া বাইরেতেই পারে, এটা কোনো বিষয় না। তো এই হচ্ছে বর্তমান আমাদের দেশের রাজনৈতিক অবস্থা, এই হচ্ছে আমাদের রাজনীতি, ঠিক আছে। মানে সুযোগ পাইলে আপনার বইরা দিতেই হইব। ঠিক সেই সুযোগটাই বিএনপি তখন কাজে লাগাইছিল। যেহেতু জামাত ইসলাম মানে মুক্তিযোদ্ধার ইস্যু এবং যুদ্ধাপরাধীর একটা ইস্যু আছে এই জায়গায়, ঠিক আছে, তো এই জায়গায় যদি জামাত ইসলামরে মানে অ্যাটাক করা যায় তাইলে এটা পাবলিক খাইব, সোশ্যাল মিডিয়াতে এটা নিউজ করা যাবে। এই জন্যই জামাত ইসলামকে নিয়ে এই ধরনের একটা তারা প্রতিবাদ তৈরি করছিল। কিন্তু আজকে ওই যে বললাম, তারা তো বাংলাদেশপন্থী, ঠিক আছে, তারা বাংলাদেশি দল। তো এই জন্য মুক্তিযোদ্ধা যারা আছে, যারা এই দেশের জন্য যুদ্ধ করছে, দেশ স্বাধীন করছে, তারা যদি অপরাধও করে থাকে, ঠিক আছে, তাও কোনো প্রতিবাদ করা যাবে না। সেটা প্রতিবাদ করলে একমাত্র বিএনপি করবে, কারণ তারা বাংলাদেশ। যাই হোক, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।